আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি, ৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিল ইসরায়েল। গাজায় ইসরায়েলি বাহিনীর কাজ এখনও শেষ হয়নি, বললেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। গাজায় অস্ত্র হাতে হামাসের টহল, দখলদার নেতানিয়াহুর গালে চরম চপেটাঘাত। ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্পের ভাষণে বাধা, ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া মধ্যপ্রাচ্য ধ্বংস হবে, বললেন জর্ডানের বাদশাহ। এখন গাজাকে পুনর্গঠন করার সময়, বললেন ট্রাম্প। এবং কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত দুই, সীমান্ত জুড়ে হাই অ্যালার্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় যুদ্ধবিরতি, ৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিল ইসরায়েল। ফিলিস্তিনে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় ৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার এই কারাবন্দীদের মুক্তি দেওয়া হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে ইসরায়েলের কেন্দ্রীয় কারাগার দপ্তরের জনসংযোগ বিভাগ। দুটি ব্যাচে মুক্তি দেওয়া হয়েছে এই কারাবন্দীদের। প্রথম ব্যাচটি ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের রাজধানী রামাল্লার পশ্চিমাংশে ইসরায়েলের মালিকানাধীন ওফের কারাগারের। এই ব্যাচে কারাবন্দীদের সংখ্যা ছিল প্রায় ২,০০০। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের জনসংযোগ দপ্তর জানিয়েছে, সোমবার স্থানীয় সময় দুপুরের দিকে বেশ কয়েকটি বাসে চেপে ওফের কারাগার থেকে পশ্চিম তীরে বেইতুনিয়া শহরে এসে পৌঁছেছেন এই কারাবন্দীরা। কারাবন্দীদের জন্য বাস সরবরাহ করেছে আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা International Committee of Red Cross and Red Crescent Society ICRC। এদিকে প্রথম ব্যাচটি পশ্চিম তীরে যাওয়ার কাছাকাছি সময়ে যুদ্ধবিধ্বস্ত গাজার খান ইউনিস শহরে এসে পৌঁছান দ্বিতীয় ব্যাচের ১,৭১৮ ফিলিস্তিনি কারাবন্দী। দক্ষিণ ইসরায়েলের নাগেব কারাগারে ছিলেন তারা। ইসরায়েলের কেন্দ্রীয় কারা দপ্তরের বিবৃতিতে নাগেবের কারাবন্দীদের সম্পর্কে বলা হয়েছে, ২০২৩ সালে অক্টোবরে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর সেখান থেকে যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে ১,৭১৮ জনকে মুক্তি দেওয়া হলো। এই কয়েদিদের মধ্যে ২৫০ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। গাজায় যেসব কারাবন্দী এসে পৌঁছেছেন তাদের সবাইকে প্রাথমিক মেডিকেল পরীক্ষা করেছে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের নাসার মেডিকেল কমপ্লেক্স। কারাবন্দীদের স্বাগত জানাতে পশ্চিম তীরে বেইতুনিয়া গাজার খান ইউনিসে জড়ো হয়েছিলেন শত শত ফিলিস্তিনি। গাজায় ইসরায়েলি বাহিনীর কাজ এখনও শেষ হয়নি, বললেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ঘোষণা হলেও সেখানে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর কাজ এখনও শেষ হয়নি বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ।
কাৎজের মতে, ইসরায়েলি বাহিনীর অবশিষ্ট সে কাজটি হল গাজার উপত্যকায় হামাসের তৈরি সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংস করা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, গাজায় আটক অবশিষ্ট সব জিম্মির মুক্তি এবং যুক্তরাষ্ট্রের নির্দেশনায় সেখানে নতুন বেসামরিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেখানে সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংসের কাজ শুরু হবে। আইডিএফের জিম্মিদের মুক্তি পর্ব শেষ হওয়ার পর গাজায় সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংস করবে আইডিএফ। যুক্তরাষ্ট্রের নির্দেশনায় যে নতুন বেসামরিক সরকার ক্ষমতা গ্রহণ করবে গাজায়, সে সরকারের অধীনে এই কাজও শুরু হবে। এটি হবে গাজাকে অসামরিকীকরণ এবং হামাসকে অস্ত্রমুক্ত করার প্রাথমিক ধাপ, এক্স পোস্টে বলেন কাৎজ। 2006 সালের নির্বাচনে জয়ী হয়ে গাজা শাসনভার গ্রহণ করে হামাস। এরপর থেকে এখন পর্যন্ত আর কোনো নির্বাচন হয়নি গাজা উপত্যকায়। গাজার শাসনভার গ্রহণের পর পুরো উপত্যকা জুড়ে ভূগর্ভস্থ সুড়ঙ্গের বিশাল নেটওয়ার্ক গড়ে তোলে হামাস। এই সুড়ঙ্গ নেটওয়ার্ক ছিল হামাসের অভেদ্য দুর্গ। হামাসের অস্ত্র, গোলাবারুদ, রসদ এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে আশ্রয়কেন্দ্র ছিল এই সুড়ঙ্গ নেটওয়ার্ক। 7 অক্টোবর ইসরায়েলে হামাসের পর সেখান থেকে ধরে আনা 251 জন জিম্মিকে সুড়ঙ্গ নেটওয়ার্কে রাখা হয়েছিল। গাজায় হামাসের সুড়ঙ্গ নেটওয়ার্কে কতগুলো সুড়ঙ্গ আছে এবং সুড়ঙ্গগুলো প্রবেশ ও নির্গমন পথগুলো সম্পর্কিত তথ্য গোপন রাখা হয়েছে। হামাসের শীর্ষ পর্যায়ের হাতে গোনা কয়েকজন নেতা ব্যতীত এসব তথ্য আর কেউ জানে না। গাজায় অস্ত্র হাতে হামাসের টহল। গাজার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে রাস্তায় টহল দিচ্ছে হামাসের সশস্ত্র সদস্যরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় নিরাপত্তা বজায় রাখার জন্য হামাসকে সাময়িকভাবে পুলিশের ভূমিকা পালনের অনুমতি দেওয়া হয়েছে। ট্রাম্প এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, হামাস পরিস্থিতি স্থিতিশীল করতে চায়, আমরা তাদের নির্দিষ্ট সময়ের জন্য অনুমতি দিয়েছি। যুদ্ধবিরতির পর হামাসের গাজা সরকারের গণমাধ্যম দপ্তরের প্রধান ইসমাইল আল খাওয়াত্তা বলেন, আমরা গাজায় কোনো নিরাপত্তা শূন্যতা তৈরি হতে দেব না। জনগণের নিরাপত্তা সম্পদের সুরক্ষা নিশ্চিত করা হবে। হামাস স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা নিজেদের অস্ত্র সমর্পণ করবে না। সংগঠনটি বলছে, ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত হলে তবেই তারা অস্ত্র জমা দিতে রাজি। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি পরিকল্পনায় বলা হয়েছে, ভবিষ্যতের গাজা হবে অস্ত্রমুক্ত অঞ্চল, যেখানে হামাসের পরিবর্তে আন্তর্জাতিক তত্ত্বাবধানে একটি ফিলিস্তিনি প্রশাসনিক কমিটি কাজ করবে। এই পরিকল্পনা অংশ হিসেবে আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী গঠনেরও কথা বলা হয়েছে, যারা নতুন ফিলিস্তিনি পুলিশ বাহিনীকে প্রতিরক্ষা, প্রশিক্ষণ ও সহায়তা দেবে। ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্পের ভাষণে বাধা, ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। ইসরায়েলের পার্লামেন্টের নেসেটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষণের সময় হট্টগোল করেছেন কয়েকজন সংসদ সদস্য। এই সময় মার্কিন প্রেসিডেন্টের ভাষণ বাধাগ্রস্ত হয় এবং তিনি কিছুক্ষণের জন্য ভাষণ থামাতে বাধ্য হয়। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc র এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইসরায়েলি পার্লামেন্টের বিরোধী দলীয় এক সদস্য ট্রাম্পের ভাষণ বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন। ট্রাম্পের ভাষণের মাঝে তিনি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে একটি কাগজও তুলে ধরেন। সেখানে লেখা ছিল, ফিলিস্তিনকে স্বীকৃতি দিন। পরে নেসেট স্পিকার আমির ওহানা পার্লামেন্টে সৃষ্ট হট্টগোল থামানোর জন্য সংসদ সদস্যদের প্রতি আহ্বান জানান। এই সময় প্রতিবাদ জানানো সংসদ সদস্যকে দ্রুত পার্লামেন্ট থেকে বের করে দেওয়া হয়। স্পিকার ওহানাকে বামপন্থী রাজনীতিক ওফার কাসিফের নাম উচ্চারণ করতে শোনা গেলেও ঠিক কাকে বের করে দেওয়া হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। স্থানীয় গণমাধ্যম বলছে, সম্ভবত দুজন সংসদ সদস্যকে বাইরে নেওয়া হয়েছে। এরপর ট্রাম্প হাস্যরস করে বলেন, ওটা ছিল খুবই কার্যকর ব্যবস্থা। এরপর পুনরায় বক্তৃতা দেওয়া শুরু করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এটি নতুন মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক ভোর। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়ে বলেন, প্রধানমন্ত্রী একজন অসাধারণ সাহসী মানুষ। ট্রাম্পের এমন প্রশংসার সময় সংসদ সদস্যদের অনেকে নেতানিয়াহুর ডাকনাম বিবি বলে স্লোগান দেন। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরে ভূমিকা রাখা আরব বিশ্বের দেশগুলোকেও ধন্যবাদ জানান ট্রাম্প। তিনি বলেন, এটি এক অবিশ্বাস্য সাফল্য, তারা একসঙ্গে কাজ করেছে। ট্রাম্প বলেন, এখন এটি হবে ইসরায়েলের স্বর্ণযুগ, একই সঙ্গে পুরো অঞ্চলেরও স্বর্ণযুগ। এরপর ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে কথা বলেন মার্কিন এই প্রেসিডেন্ট। তিনি বলেন, আমরা আজ এক গভীর আনন্দ ও আকাশচুম্বী প্রত্যাশার দিনে একত্রিত হয়েছে। দীর্ঘ 2 বছরের অন্ধকার ও বন্দিদশার পর 20 জন সাহসী জিম্মি তাদের পরিবারের ভালোবাসার মাঝে ফিরে এসেছেন। আরও 28 জন প্রিয়জন অবশেষে পবিত্র মাটিতে চিরনিদ্রায় শায়িত হতে ফিরে এসেছেন। তিনি বলেন, বন্দুক এখন থেমে গেছে, অঞ্চলটি এখন শান্তিতে রয়েছে এবং এই শান্তি যেন অনন্তকাল স্থায়ী হয়। ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া মধ্যপ্রাচ্য ধ্বংস হবে, বললেন জর্ডানের বাদশাহ। চলমান শান্তি প্রক্রিয়া ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের লক্ষ্যে না হলে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে বলে সতর্ক করেছেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। মিশরের শারম আল শেখ শহরে শান্তি সম্মেলনে যোগ দেওয়ার আগে bbc প্যানোরামার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি কথা বলেন। জর্ডানের বাদশাহ বলেন, যদি আমরা এই সমস্যার সমাধান না করি, আর যদি আমরা ইসরায়েল ও ফিলিস্তিনের নাগরিকদের জন্য একটি ভবিষ্যৎ এবং আরব ও মুসলিম বিশ্ব এবং ইসরায়েলের মধ্যে একটি সম্পর্ক খুঁজে না পাই, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। বাদশাহ আবদুল্লাহ বলেন, এ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার অনেক ব্যর্থ প্রচেষ্টা অতীতেও দেখা গেছে। তার মতে, একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান খোঁজার মাধ্যমে ইসরায়েলের পাশাপাশি পশ্চিম তীর এবং গাজায় একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনই এই পরিস্থিতির একমাত্র সমাধান। তিনি বলেন, আমি আশা করি একটি রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা পরিস্থিতি ঠিক করতে পারব, কারণ যদি আমরা এই সমাধান না করি তাহলে আমাদেরকে আবারও এই সমস্যার সম্মুখীন হতে হবে। বর্তমান ইসরায়েলি সরকার বারবার দ্বিরাষ্ট্র সমাধান প্রত্যাখ্যান করেছে। গত মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে একই জাতিসংঘের অধিবেশনে প্রেসিডেন্ট ট্রাম্প তার শান্তি পরিকল্পনার রূপরেখা তৈরির জন্য বাদশাহ আব্দুল এবং অন্যান্য আঞ্চলিক নেতাদের একটি বৈঠক ডেকেছিলেন। তিনি আমাদের সকলকে যে বার্তাটি দিয়েছিলেন তা হলো, এটা বন্ধ করতে হবে, এটা এখনই বন্ধ করতে হবে। এবং আমরা বলেছিলাম, আপনি জানেন, প্রেসিডেন্ট, যদি এটা কেউ করতে পারে তাহলে তিনি আপনি, বলে যোগ করেন বাদশাহ আবদুল্লাহ। ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ এবং কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলা সহ গত 2 বছরের সহিংসতার কথা উল্লেখ করে বাদশাহ আবদুল্লাহ বলেন, আমরা আঞ্চলিক অথবা উত্তর দক্ষিণে বিভাজিত হয়ে সংঘাতে জড়ানো, যা সমগ্র বিশ্বকে প্রভাবিত করত, যার কতটা কাছাকাছি পৌঁছে গেছে। নেতানিয়াহুর কথা বলতে গিয়ে জর্ডানের নেতা বলেন, তিনি তার কথায় বিশ্বাস করেন না, তবে তিনি বিশ্বাস করেন যে এমন কিছু ইসরায়েলি আছেন যাদের সাথে আরব নেতারা শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারেন। এখন গাজাকে পুনর্গঠন করার সময়, বললেন ট্রাম্প। যুদ্ধ সহিংসতার ভয়াল সময় পেছনে ফেলে এসেছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। এখন সময় এসেছে এই ঐতিহাসিক উপত্যকা ভূখণ্ডকে পুনর্নির্মাণ ও পুনর্গঠন করা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনটাই মনে করেন। গতকাল মিশরের উপকূলীয় পর্যটন শহর শারম আল শেখের একটি রিসোর্টে আয়োজন করা হয়েছিল গাজা শান্তি সম্মেলন। আর যুক্তরাষ্ট্র ও মিশরের যৌথ উদ্যোগে আয়োজিত সেই সম্মেলনের প্রধান অতিথি হিসেবে ভাষণ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ভাষণে ট্রাম্প বলেন, আজ আমরা এখানে একটি ঐতিহাসিক মুহূর্তে এসে দাঁড়িয়েছি। একটি দীর্ঘ, ভয়াবহ, যন্ত্রণাদায়ক এবং ক্লান্তিকর দুঃস্বপ্নের অবসান হয়েছে। ইসরায়েল এবং ফিলিস্তিন উভয়ের জন্য আশীর্বাদ হয়ে এসেছে এই যুদ্ধবিরতি। তবে এটা যত চ্যালেঞ্জিং ছিল উভয়ের জন্যই, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এই যুদ্ধের অবসান ঘটানোর জন্য যে পরিশ্রম প্রচেষ্টা আমাদের হাতে দিয়েছে তা ৩,০০০ বছরের পরিশ্রমের সমান। আমি এর আগেও বেশ কয়েকটি বড় সমস্যার সমাধান করেছি, কিন্তু এই যুদ্ধ ছিল সেগুলোর চেয়ে পুরোপুরি আলাদা। অনেক বাধা, বিবাদ আর চ্যালেঞ্জ পেরিয়ে অবশেষে আমরা কাঙ্ক্ষিত যুদ্ধবিরতিতে পৌঁছাতে পেরেছি। ইসরায়েলি ফিলিস্তিনি যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট সব পক্ষ, আন্তর্জাতিক বিশ্ব এই যুদ্ধবিরতিতে খুশি। তারা সবাই একে স্বাগত জানিয়েছেন। এখন যুদ্ধবিধ্বস্ত গাজাকে পুনর্গঠন ও পুনর্নির্মাণের সময়। আমি আশা করছি শিগগিরই তা শুরু হবে। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত দুই, সীমান্ত জুড়ে হাই অ্যালার্ট। ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা জেলায় যৌথ নিরাপত্তা অভিযান চলাকালে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের বন্দুকযুদ্ধে দুইজন নিহত হয়েছে। সোমবার ১৩ অক্টোবর রাতে মাছল সেক্টরে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালানোর সময় এই ঘটনা ঘটে বলে জানান ভারতীয় সেনা কর্তৃপক্ষ। সেনাবাহিনী জারি করা বিবৃতিতে বলা হয়, জম্মু ও কাশ্মীর পুলিশের সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সীমান্ত এলাকায় যৌথ অভিযান শুরু করা হয়। সেনাবাহিনীর টহল দল সন্দেহজনক গতিবিধি দেখতে পেলে সন্ত্রাসীদের চ্যালেঞ্জ জানায়। এই সময় তারা নির্বিচারে গুলি চালালে নিরাপত্তা বাহিনী পাল্টা গুলি চালায়। এতে দুই সন্ত্রাসী নিহত হয়। দেশটির সেনা কর্মকর্তারা জানান, ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এলাকা জুড়ে এখনও তল্লাশি অভিযান চলছে এবং সীমান্ত ঘেঁষা অঞ্চলগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে শীতকাল শুরুর প্রেক্ষাপটে সন্ত্রাসী অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত সতর্কতা জোরদারের নির্দেশ দিয়েছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লিতে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে তিনি বলেন, আবহাওয়া খারাপ হয়ে গেলে তাকে কাজে লাগিয়ে সন্ত্রাসীরা নিয়ন্ত্রণ রেখা এলওসি আন্তর্জাতিক সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করতে পারে।
তাই নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকতে হবে। উচ্চ পর্যায়ের বৈঠকে জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, গোয়েন্দা ব্যুরোর পরিচালক, সেনাপ্রধান, রাজ্যের প্রধান সচিব ও পুলিশের মহাপরিচালক সহ সশস্ত্র বাহিনী ও কেন্দ্রীয় সরকারের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।